সকালের নাস্তায় রুটি বা পরোটা আমাদের প্রত্যেকেরই অত্যন্ত প্রিয় একটি খাবার। আমি কিভাবে ঘরে এই মজাদার পরোটা বানালাম চলুন তা জেনে নেওয়া যাক। প্রথমে একটি বলে আমি প্রায় চার কাপ ময়দা নিলাম। এরপর সামান্য লবণ এবং সয়াবিন তেল দিয়ে হাত দিয়ে ভালো করে মিশ্রণটাকে একসাথে করে নিলাম। এই মিশ্রণটা একটু সময় নিয়ে করবেন যেন তেল এবং লবণ প্রতিটা ময়দার সাথে মিশে যেতে পারে। এরপর সামান্য পানি দিব। এই পানিটা হালকা গরম পানি নিয়েছি। অনেক বেশি গরম পানি দেওয়া উচিত নয়, যেহেতু আমি এটা হাত দিয়ে ময়ানটা তৈরি করব, এবং ঠান্ডা পানি দিয়েও আসলে করা উচিত না। ঠান্ডা পানি দিয়ে করলে পরোটা ভেজে ওঠানোর পর একটু পরেই ঠান্ডা হলে শক্ত হয়ে যায়। এজন্য হালকা গরম পানি ব্যবহার করলে সে পরোটাটা আর শক্ত হয় না। পানি দেওয়ার ব্যাপারটাও প্রথমে একেবারে না দিয়ে দেওয়াই ভালো। অন্তত দুই থেকে তিন ধাপে দিলে ডোটা খুব সুন্দর হয়। তো এভাবে হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে ময়ানটা তৈরি করে নিয়েছি। এই ময়ান তৈরি করার সময় একটু পরপর আমি হাতে আবার সয়াবিন তেল লাগিয়ে ময়ানটা তৈরি করেছি। ময়ানটা তৈরি হওয়ার পরে দেখতে পাবেন কত সুন্দর একটি ময়ান তৈরি হয়েছে। এজন্য পানি এবং তেল একেবারে না দিয়ে একটু পরপর হাতে নিয়ে নিয়ে এভাবে চেপে চেপে ডোটা তৈরি করে নিতে হবে। পরোটা সফট এবং ভালো হওয়ার অন্যতম কারণ হলো ডোটাকে যত বেশি এখানে হাত দিয়ে চেপে চেপে ময়ান করা যায় তত এই পরোটা মজা হয়। তো এই জন্য বেশ সময় নিয়ে ডোটা তৈরি করে নেবেন। ডোটা তৈরি হয়ে যাওয়ার পর হাতে সামান্য সয়াবিন তেল নিয়ে চারিদিকে তেলটা ব্রাশের মতো করে লাগিয়ে ঢেকে রাখলাম দশ মিনিট। এরপর একটি বাটিতে আমি সয়াবিন তেল নিয়ে নিলাম। কেউ যদি ঘি দিয়ে পরোটা তৈরি করতে চান তাহলে এই সময় তেলের সাথে দুই থেকে তিন চামচ ঘি অ্যাড করে দিতে পারেন, অথবা সম্পূর্ণ ঘি দিয়েই তৈরি করতে পারেন। তো আমি ঘি দেইনি, সয়াবিন তেল দিয়েই তৈরি করব আজকের পরোটা। এরপর পুরো ডোটাকে রুটি বেলানোর যে পিঁড়ি তাতে নিয়ে নিলাম। তার আগে একটু ময়দা চারিদিকে ছিটিয়ে দিয়ে ডোটা নিলাম। এরপর হাত দিয়ে একটু বেলে ডো থেকে প্রতিটা পরোটার পিস কতটুকু পরিমাণ হবে সেটা আলাদা করে নিলাম। রুটি এবং পরোটা বানানোর এই সময়টাতে এসে পার্থক্য হলো, রুটির ডোয়ের পিসটুকু এখানে গোল করে নিতে হয় যেন রুটিটা ভালো এবং সুন্দর গোল হয়, কিন্তু পরোটার এরকম গোল করে নিতে নেওয়ার প্রয়োজন নেই। হাতে সামান্য তেল নিয়ে ময়ানটার উপর একটু দিয়ে ভালো করে চারদিকে ছড়িয়ে দিলাম। এখানে গোল হতেও পারে নাও হতে পারে, সাইজের কোনো সমস্যা নেই। এরপর এতে তেল হাত দিয়ে ব্রাশের মতো করে দিয়ে সামান্য আলগা ময়দা ছিটিয়ে দিয়ে আবার চার কোনা শেপে ভাঁজ করে নিলাম। আপনারা চাইলে ট্রায়াঙ্গেল শেপ দিতে পারেন অথবা রাউন্ড করে রাউন্ড শেপেও আনতে পারেন। তো যাই হোক, আমার প্রতিটা পরোটা আমি চার কোনা করে নিলাম। এরপর আবারও সামান্য তেল সবগুলির উপর একটু লাগিয়ে বেলুন দিয়ে বেলে নিলাম। এ সময় আমার আর আলাদাভাবে ময়দার পাউডার ব্যবহার করতে হয়নি। যেহেতু পরোটা তেলের দিয়ে তৈরি করা হয়, তাই এখানে তেল দিলে ভাজার সময় পরোটাটা পুড়ে যাবে না। তাই আলগা ময়দা পাউডার ব্যবহার যত কম করা যায় ততই ভালো হয়। তো এইভাবে প্রতিটি পরোটা আমি বেলে নিলাম। এরই মধ্যে চুলায় একটি ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। মিডিয়াম আঁচে প্রায় পাঁচ মিনিট আমি ফ্রাইং প্যানটাকে গরম করে নিলাম। এরপর একটা করে পরোটা আমি এখানে দিয়ে দিলাম। পরোটা ভাজার সময় একটু যদি টেকনিক্যালি ভাজেন তাহলে পরোটাটা ভাজা খুব ভালো হবে। প্রথম অন্তত দুইবার উল্টানোর সময় ফ্লেমটা মিডিয়াম লো রাখবেন। এরপর মিডিয়াম হাই ফ্লেম করে দিয়ে ভাজবেন এবং একটু ফুলে ওঠার পর যদি তেল দেওয়া যায় তাহলে সেই পরোটার মধ্যে তেলের পরিমাণও কম লাগে এবং পরোটা সুন্দরভাবে ফুলে ওঠে। তো এভাবে আমি আমার সবগুলি পরোটা ভেজে নিলাম, কখনো লো ফ্লেম কখনো মিডিয়াম হাই, এভাবে করে। তো আপনারাও ভাজার সময় এই সতর্কতা অবলম্বন করবেন এবং সুন্দর পরোটা তৈরি করবেন। তো আমার হয়ে গেল পরোটা। আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।